আসসালামু আলাইকুম। জিমিচু ফেব্রিক্সের মধ্যে অনেক আপুরা কিন্তু পার্টি ড্রেস নিতে যাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু জিমিচু ফেব্রিক্সের ড্রেসগুলো স্টকে চলে আসছে। এই ফেব্রিক্সটা খুবই সুন্দর একটি ফেব্রিক্স, কারণ এই ফেব্রিক্সটা অনেকটা শাইন করে, কালারও চেঞ্জেস আসে, যেরকম রোদের আলোতে এক কালার, তারপর ঘরে আরেক কালার, এরকমটা একটু চেঞ্জেস আসে কালারটা। এটা হচ্ছে ড্রেসটির ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পোর্শনটা। একদম সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই ড্রেসটা হয়, একদম মুলায়ম একটা ফেব্রিক্স, আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন। নেক পোর্শনটা দেখেন খুবই সুন্দরভাবে জারি সুতার কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। নেক থেকে নিয়ে দামান পর্যন্ত অল ওভার যা দেখবেন সম্পূর্ণ জারি সুতার কম্পিউটার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। দামানের প্যানেলেও চমৎকারভাবে কাজগুলো করা থাকবে। সাথে ইনারটা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাচ্ছেন। ফুল হাতা স্লিভসটা পাবেন। স্লিভসের মধ্যেও কিন্তু খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ছেটানো ছেটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। জাস্ট এই ড্রেসটি রিজনেবল প্রাইসে পাচ্ছেন, খুব দ্রুত পারচেস করে ফেলবেন। মোট তিনটি কালারে কিন্তু এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আপনারা। ড্রেসটির লং হবে ফর্টি থ্রি থেকে ফর্টি ফাইভ ইঞ্চিসের মতো, টপিটোর ফেব্রিক্সের মধ্যে ফ্রি সাইজের একটা সালোয়ার হবে। সালোয়ারের নিচের প্যানেলেও কিন্তু আমরা খুবই সুন্দরভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজটি দিয়ে দিচ্ছি। এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টা। জাস্ট দুপাট্টার কাজগুলো দেখেন, এটা হবে দুপাট্টার দুপাশের কাজগুলো। খুবই সুন্দর একটি কাজের, এত সুন্দর ড্রেস আপনি হাতে না ধরলে অবশ্য বুঝতে পারবেন না। রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রেস নিতে হলে অবশ্যই মেহেক পেজে আসতে হবে। জাস্ট দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, জিমিচু ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই দুপাট্টাটি পেয়ে যাচ্ছেন। পুরো দুপাট্টা জুড়েই কিন্তু খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, জারি সুতার কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে অল ওভার। যদি আপনাদের ভিউটা আমি দেখাই, জাস্ট দেখেন পুরো দুপাট্টা জুড়েই হেভি ভাবে কিন্তু কাজটা করা থাকবে। যদি পছন্দ হয়ে যায়, বাজেটের সাথে মিলে যায়, তাহলে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আপনাদের সেকেন্ড যে কালারটা দেখাবো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এতটা সফট, এতটা কোয়ালিটিফুল ফেব্রিক্স মেনটেন করে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের নিত্য নতুন ডিজাইনের ড্রেস দিচ্ছি এবং আপনারা খুব দ্রুত পারচেস করছেন এবং পাশাপাশি কিন্তু আপনারা রিভিউ দিয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন, তাই আমরা কিন্তু অনেক ড্রেসের কালেকশন স্টকে করি যেন আপনারা রিজনেবল প্রাইসে প্রত্যেকটি ড্রেস আমাদের থেকেই পারচেস করতে পারেন। যে সকল আপুরা আমাদের থেকে এখনও পারচেস করেননি তারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পারচেস করতে পারছেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট কোয়ালিটি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধও করতে পারছেন। ভিডিওতে যা দেখবেন সেম টু সেম সেই প্রোডাক্টটি হাতে পেয়েছেন কিনা শিওর হবেন, তারপর কিন্তু সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করবেন। সো এখানে ঠকে যাওয়ার, প্রতারিত হওয়ার কোনো প্রকার চান্সেসই নেই। দেখেন এটা হবে ড্রেসের সাথে দুপাট্টাটা। এগুলো প্রত্যেকটি ড্রেসই কিন্তু আমাদের Eid Collection, তাই যদি পছন্দ হয়ে যায় খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। সকালে ভালো থাকবেন, মেহেকের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।